প্রিয় বন্ধুরা, এ দেখে দেখে ভাই ভাই ভাই, সিপ দেন না, নাই সিপ দেন না, সিপ দেন না, সিপ দেন না। এ বামে বসিটি,
দক্ষিণে বার, দক্ষিণে ভালো হয়েছে,
এ
দক্ষিণে ভালো হয়েছে।
সিপ দেন না, সিপ দেন না। প্রিয় বন্ধুরা, এই যে আমাদের চতুর্থ নম্বর কাতল হিট, নূরুল হক ভাই চতুর্থ নম্বর কাতল হিট করছে। তো দেখা যাক বন্ধুরা, কাতলটি নিয়ে নূরুল হক ভাই খেলা করতেছে। শেষ পর্যন্ত দেখা যাক আমরা মাছটি তুলতে সক্ষম হই কিনা। আমাদের অভিজ্ঞ শিকারী নূরুল হক ভাই মাছটি তার আয়ত্তের ভিতরে এসে পড়েছে। তো মাছটি কেসিং করার জন্য আমার শ্রদ্ধেয় বড় ভাই এনামুল ভাই কেসিং নেট নিয়ে দাঁড়িয়ে আছে। তো দেখা যাক বন্ধুরা, হ্যাঁ কাতল বড় আছে এটা। বন্ধুরা,
চলতে না, হ্যাঁ
হুম,
হইতে টাকা কথা করে
এই যে বন্ধুরা দেখা যাক,
এরাই সবচেয়ে বেশি মানুষ।
ভাগ্য আছে ভাই, সমস্যা
ওরা কষ্ট করছে তো।
কপালে আছে,
এই দেখা যাক।
নসিবে থাকলে সম্ভব না।
আমরা তো বড় সারা রাত গুছি এই দিকে লাগে সারা রাত গুছি আমরা।
হ্যাঁ হইয়া তিন ঘন্টা মানছে আমরা ঘুরাইছে হাওড় হাওড়।
এই যে অটো করে সাজ দেবো, সাজ দিয়ে তো এসে অটো রে এরা মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে একটু কইছে মিছা কথা কথা কইছে, আর একটু রাস্তা দেখাই দিছে রাত্রে রাত্রে। আবুল ভাই, এটা আল্লাহর রহমত তুললে বড় হইব, এটা বড় আছে।
কিন্তু আরেক কিন্তু
হ্যাঁ, এটা বড়, এইটা কাতলা তো হুনে কিন্তু তুলতেছে না।
হ্যাঁ এই যে বন্ধুরা, আমাদের ভাই কিছু কষ্ট না নিলে একটু নয়, মানে মাছটা যেন এই দূরে জায়গা দেখা যায় না।
আমি তো ক্যামেরা দেওয়া যাইতেছে না।
হ্যাঁ বন্ধুরা, আমাদের চতুর্থ নম্বর কাতল হিট নূরুল হক ভাই হিট করছে, মাছটি নিয়ে খেলা করতেছে। দেখা যাক আমরা শেষ পর্যন্ত মাছটি ডাঙ্গায় তুলতে সক্ষম হই কিনা। কেসিং করার জন্য সাথে আছে এনামুল ভাই,
বিশ
আলাদা আগে
কেসিং নেট নিয়ে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা দেখা যাক আজকে আমাদের একটা চার নম্বর কাতল হিট। দেখা যাক বন্ধুরা আমরা শেষ পর্যন্ত মাছটি ডাঙ্গায় তুলতে পারি কিনা।
তাহলে মাথাটা বাসাইতে লইয়া
ওয়াও, একটা বিশাল একটা কাতল বন্ধুরা, অনেক বড় সাইজের একটা, বিগ সাইজের একটা কাতল। দেখা যাক বন্ধুরা,
মাথাটা বাসায় লুটিলে তাহলে রেডি তেমন যান না জালিটা লইয়া
আমার মাথা আগে নাই।
একটু মাথা টাঙ্গাইলে খালি তাহলে দেখাই দিলি। কিন্তু খেলছেন বড় কথা খেললে গেছেন।
দেখা যাক বন্ধুরা। ও না, অনমনে লুলা হয়েছে না। ও দেখা যাক বন্ধুরা, আমরা শেষ পর্যন্ত মাছটা। ওয়াও, একটা বড় সাইজের একটা কাতল মাছ, লেজ উপরে উঠছে। হুম, না একটু বড় তো এটার জন্য। হুম,
ইস,
বড় কাতলা এটা রে,
হ্যাঁ এটার কথা নাই, মানে বড়
মাথাটা খালি বাসায় দিলি।
সাত আট কেজি হইব।
তো এটার জন্য।
একটাই তো ছয় হাজার টাকা।
না সাত আট কেজি হতো না, চার কেজি ভিতরে,
আরে কে সাইড কেজি মাথা খারাপ হচ্ছে
কয় কেজি?
চার পাঁচ কেজি।
বেশি।
ভাই ধরে লা ধরে উয়া ভাই, এই হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই যে বন্ধুরা, মনে লোক আইও না, মাছটা ধরো,
ছয় কেজি, ছয় কেজি,
এরম করো না, পাঁচ কেজি।
বাটেন দেও। হ্যাঁ এই যে মাছটা ধরো খালি।
চার কেজি, চার কেজি, চার কেজি না, আমরা সাত কেজি কাতলা খাচ্ছি। মাছ দিয়ে মাছ কাতলা।
বকুল ভাই নুরুল হক ভাই ধরো মাছটা, হ্যাঁ হ্যাঁ তুলছে এটা হ্যাঁ ভিডিও, হ্যাঁ ভিডিও।
না না, আরো বড় আছে, কিন্তু এটা ছয় কেজি।
হ্যাঁ ভাই দেও, আমরা একটু জায়গা দেও, দেও একটু জায়গা দেও।
ছয় কেজি না, চার চার
হ্যাঁ এই হাতারি করে বড় দেখা যাবে এবার।
হ্যাঁ ধরেন।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া। এই যে বন্ধুরা, মাছ পেলে সকলে খুশি, আমাদের শিকারি নুরুল হক ভাইও খুশি, আমিও খুশি, এবং আমরা সাথে যারা আছি সকলেই খুশি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওকে।